আজ হিন্দু রাজ জেগেছে দাঁড়ি পাল্লাই ভোট দেবে বলে হিন্দু জেগেছে এখানে জামাত ইসলামী চাঁদাবাজি টেন্ডারবাজি তকলবাজি কাঠবাজি বালু উত্তোলন পাথর উত্তোলন পাথর খাইয়ে ফেলে বালু খেয়ে ফেলে জামাত ইসলামী খাই না তারাবাসী আপনারা কেমন আছেন আজ এই যুব মহাসমাবেশে যুব মহাসমাবেশে ভোট সমাবেশ পরিণত হয়েছে এই তালাবাসী আজ প্রমাণ দেবে যে ভোট আছে কি না এখানে আমাদের এমপি ক্যান্ডিডেট অধ্যক্ষ ইজতুল্লাহ সাহেব আছে তাকে আপনারা সবাই দাঁড়িপাল্লায় পাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করে আগামীতে সংসদে নিয়ে যাবেন সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন আর আমার নেতা মিয়া মিয়া গুলাম খুলনা পাঁচ আসনের এমপি আগামী একত্রিশে অক্টোবর হিন্দু সমাবেশ ডুমুরিয়ায় আপনারা যাবেন সেই হিন্দু সমাবেশ দেখবেন যে হিন্দু সমাবেশ মহাসমুদ্রায় পরিণত হয়েছে আজ হিন্দু জেগেছে দাঁড়ি বল্লাই বর্তে বলে হিন্দুরা রাজ জেগেছে এখানে জামাত ইসলামী চাঁদাবাজি টেন্ডারবাজি তকলবাজি কাঠবাজি বালু উত্তোলন পাথর উত্তোলন পাথর খাইয়ে ফেলে বালু খেয়ে ফেলে জামাত ইসলামী খাই না জামাত ইসলামী শান্তির দল সত্যের দল সঠিক পথে আছে সেই জামাত ইসলামীতে আপনারাও আছেন আমরাও আছি মানুষ মনে করে যে হিন্দুরা জামাত ইসলামে নাই এবারটা ভোট দিয়ে প্রমাণ করাই দেবে হিন্দুরা জামাত ইসলামে আছে কি নেই আর আপনারাও এই ইজ্জতুল্লাহ সাহেব আপনি টুটে দাঁড়ান আপনি টুটে দাঁড়ান সবাই আপনি চতুল্লা সাহেবকে ভোট দেবেন সেই প্রতিজ্ঞাবদ্ধ করেন আমার সময় দেশে দুই মিনিট বিদায় আমি আরও বক্তৃতা কাজ ছিল আগামীতে যদি এই জায়গায় আসতে পারি সেই সময় অনেক কথা বলবো আপনারা সবাই ভালো থাকুন সুন্দর থাকুন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ধন্যবাদ